আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘুরাঘুরির পেজে সবাইকে স্বাগতম। হাজার বছরের ঐতিহ্য বহন করে এই তাঁত শিল্প, যেটাকে ধরে রেখেছে রায়পাড়া এবং জয়পাড়ার কিছু সংখ্যক মানুষ।
দর্শক, এই হানাই নেওয়াটা খুবই কষ্টের একটা কাজ, তবে যে পারে তার কাছে অত কষ্ট মনে হয় না, সহজ মনে হয়। কারণ এই যে যে সানাটা, এটার মধ্যে প্রত্যেকটা ঘরে একটা একটা করে সুতা দিতে হইব। একটার মধ্যে দুইটা গেলেও হবে না, আবার একটা খালি গেলেও হবে না। কারণ একটা ডবল গেলে বা একটা খালি গেলে লুঙ্গিটা যখন বানাবে অসুন্দর হয়ে যাইব। আর এগুলি আপনারা যদি শিখতে চান, হঠাৎ করে কিন্তু কেউ শিখতে পারবেন না। শুধু যারা এই কারিগর ফ্যামিলিতে জন্ম নেয় তারাই এগুলি পারে, কারণ জন্মের পর থেকেই এই চোখে এগুলি দেখে, দেখতে দেখতে একটা ন্যাচারাল এক্সপিরিয়েন্স হয়ে যায়।
দেখতেই ভালো লাগে, কি সুন্দর নিখুঁত হাতের কারুকাজ। দেখে মনে হচ্ছে এ যেন অনেক দিনের অভিজ্ঞতার বহির্প্রকাশ।